যেমন সাদিমালা নিউক্লিয়াস এর বিরুদ্ধে যাতে করে কোন কিছুতেই ভুট্টুর সাথে ইয়েহিয়ার সাথে শেখ মুজিবের এক রাষ্ট্র পাকিস্তান রাখার জন্য এই পরিকল্পনা কার্যকরী না হয় তার বিরুদ্ধে সমস্ত কাজ করে যেতে থাকে সাতই মার্চ প্রথম কিন্তু পতাকাটা আমি শেখ মুজিবকে পল্টন ময়দানে দিয়েছিলাম কিন্তু সেদিন যখন আমি শেখ মুজিবকে এই স্বাধীন মালার পতাকা তাকে দেই তখন সে জিভা কেউ ধরে তিনি আমাকে বলেন এটা অনেক বেশি অ্যাডভান্স ডিস টু আর্লি আমি বলেছিলাম যে এটা আর্লি নয় দিস ইজ দ্য কারেক্ট এটাই সঠিক সময় আমরা শেখ মুজিবের সাথে রাত একটায় দেখা করি তার বাসায় এবং তাকে পরিষ্কার বলে আসি যে আপনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হন এটা আমরা চাই না এবং আপনি চাইলেও কোনোরকম এটা হবে না আপনার মৃত লাশের উপরেই আপনার আওয়ামী লীগের লোকেরা বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানিদের সাথে আদাত করবে অতএব আপনাকে স্বাধীন বাংলার রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হতে হবে আপনি ইহিয়ার সাথে যাই পূর্বে আলাপ করে থাকুন তার সাথে দেখা করে বলুন যে যুব সমাজ ছাত্র সমাজ বাঙালিরা এটা মানবে না অতএব আমার পক্ষে এটা করা সম্ভব নয় তাই চব্বিশে মার্চ অনির্ধারিতভাবে মুজিব ইহিয়ার সাথে দেখা করে এবং তিনি যখন গণভবনে যান দেখা করতে তখন আমি তার গাড়িতে স্বাধীন বাংলার পতাকাটা জোর করে লাগিয়ে দেই যদিও বিরুদ্ধে এবং সেদিন তিনি সর্বশেষ বলে আসেন যে পশ্চিম পাকিস্তান থেকে বাঙালি যে সেনাবাহিনী আছে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে দুইটা কারেন্সি করতে হবে আলাদা স্টেট ব্যাংক করতে হবে এমন কিছু দাবি উনি উত্থাপন করেন যেগুলি করলে আসলে পাকিস্তান এক পাকিস্তান থাকে না দুর্ভিক্ষে আপনারা দেখবেন লক্ষ লক্ষ লোক মারা যায় মান বাংলাদেশে না খেয়ে সমগ্র বিশ্ব থেকে বাংলাদেশকে বটমলেস বাস্কেট হিসাবে আখ্যায়িত করা হয় এবং মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে যার সাথে দশ হাজার কর্মীকে জেলে রাখে মোশারফ হোসেনকে হত্যা করে সিরাজ সিরাশিকদারকে হত্যা করে এই ধরনের রাজনৈতিক হত্যার মধ্য দিয়ে ফ্যাসিবাদী কায়দায় খবর কাগজ বন্ধ করে দিয়ে কণ্ঠ রোধ করে দিয়ে মৌলিক অধিকার ফ্রিডম মানুষের সিভিল রাইট এবং মানুষের ফান্ডামেন্টাল রাইটস এগুলি কাঠিল করে দিয়ে মজির ক্ষমতা থাকার চেষ্টা করে